তাহেরী সাহেব মোমবাতি মার্কা উনি নির্বাচন করতে যাচ্ছে, আমি এখানে এসে জানলাম। আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনার মনের মকসুদ পূরণ করুক। আর আরেকটি বিষয় ওনাকে আমার অত্যন্ত ভালো লেগেছে, আমি দীর্ঘদিন পরে ওয়াজে আসছি, তো এখানে এসে ওনাকে পেয়ে সত্যিকার অর্থে এবং আপনাদের উপস্থিতি দেখে আমি অত্যন্ত অনুপ্রাণিত। এবং হুজুর আমাকে যে একটি কথা বলছে যে দিলীপ ভাই সুন্দর একটা পাঞ্জাবি শাল পরে আসি, এটা আসলে দ্বিতীয় দিনের মতো। তো আপনাদের সকলের মতামতের ভিত্তিতে আমি আমার ভালোবাসার নিদর্শন স্বরূপ আমার এই গায়ের শালটা তাহেরী সাহেবের আমি পরাই দিতে চাই। আপনারা কি বলেন? হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
শোনেন, আরেকটি কথা হলো যে উনি কিছুক্ষণ আগে কিন্তু বলছিলেন শালটা দিলীপ ভাইরে খুব সুন্দর লাগতেছে। এখন আমি বলতে চাই আপনারা সহ তাহেরী সাহেবকে এখন কেমন লাগতেছে কোন? আলহামদুলিল্লাহ। হুজুর বিদায় নিলাম, আপনার মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আমার এলাকার মুরব্বিয়ান সমবয়সী এবং এটা আমার বাবার নানির বাড়ি এলাকা, এখানে ছোট থেকে আমি বড় হয়েছি। এখানে যত এলাকা ভিত্তিক যত ময় মুরব্বী রয়েছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। আমি এই এলাকারই সন্তান, সকলের প্রতি আমার ভালোবাসা এবং আমার প্রতিও ওনাদের যে অগাধ ভালোবাসা সেটা আমার কখনোই ভুলে যাওয়ার মতো নয়। বিগত নির্বাচনগুলিতে প্রত্যেকটি মানুষ আমার পাশে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমি সবার কাছে দোয়া চেয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, হুজুরের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। দিলীপ ভাইয়ের যে শেষ বিদায়ের যে মুহূর্তটা, আমরা দ্বিধাহীন চিত্তে বলতে পারি যে আমরা দিলীপ ভাইয়ের প্রেমে পড়ে গেছি।
এই গায়ের শালটা তাহেরী সাহেবের আমি পরাই দিতে চাই, আপনারা কি বলেন? হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
শোনেন, আরেকটি কথা হলো যে উনি কিছুক্ষণ আগে কিন্তু বলছিলেন শালটা দিলীপ ভাইরে খুব সুন্দর লাগতেছে। এখন আমি বলতে চাই আপনারা সহ তাহেরী সাহেবকে এখন কেমন লাগতেছে কোন?
এটা আমাদের শেষ হয়ে যাব, এরপরে খেদমত করবো। কথা বলেন ঠিক না বেঠে? রাজি আছেন না নাই বলেন? এই জন্য কেউ নাক করেন না আবার। ওই ওই যা, তুমি কি এটা কি আবার লয়ে যাবে গা? হ্যাঁ হ্যাঁ করে গ দিছ, আচ্ছা ঠিক আছে, পরে আবার দিস না পেলাম।
মারা বাজুরে ঘর। যাক অসুবিধা নাই, একটু মজা করলাম আর কি। মাঝে মাঝে একটু রেস্ট দন লাগে, খালি ঠেললে ওয়াজ করলে চলে না, ঠিক আছে নিও? মাঝে মাঝে রেস্ট দন লাগে, কথা কন ঠিক কি না? আল্লাহ কবুল করুক, আমিন। কন্যা কি লেগা সৈয়দ মিয়া গো, ও আসো দি, ও তোমার জিকিরই করতেছি কেন? তুমি যে ভাই খাইতে বয় যে কইছো শান গাইবেন, শান যাক, শান শান ওই ইমান, কথা কন ঠিক না বেটে? বাবা আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়। তবে দিলীপ ভাই শালটা আজকে সুন্দর লাগতেছে, আরে এটা আদর করে দে, আল্লাহ কবুল করুক। আসেননি সাথে আসেননি? আর আমি আইলে হয়ে যাবো ইনশাল্লাহ। মারহাবা জোরে গো, কয়া দিয়ে যাবো ইনশাল্লাহ। মারহাবা গো। পাগল মানুষ, পাগল পাগল, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। কথা কি সঠিক বলতেছি? মোরা সুন্নিরা নবীর, ওই যে গজল গাইছে না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা। হ্যাঁ মারহাবা জোরে কন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন কন। হায়াতের মালিক কে, মৌতের মালিক কে? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা বাই খরবালু কালু কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ। এবার আসিয়া ডাক দিয়া কয়, আসামি আপনি যখন আমাকে তেলের মধ্যে ফেলে দিলেন, আমি তাকে দেখলাম আমার আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে। মা আমেনা কয় তাই নাকি? চারটা মহিলা চারপাশে দাঁড়াইলো। মা আমেনা বলে যখন বললেন নবী আসতেছে, আমি দেখলাম আমার নবী মনের বাম দিক দিয়া একটা মাটির জ্যোতি বাইরেছে না নূরের জ্যোতি? এ আওয়াজে মানি না, জোরে কন। এ আওয়াজে মানি, আজ জোরে কন। এই রেজবিয়া দরবার পাগল রে কই আসেনি রে, রে কি দিছে? আওয়াজ কই, আওয়াজ কই, আওয়াজ কই? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। হাত তুলে বলো ঠিক কিনা?
আল্লাহু আকবার। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়াই রে সময় যায় পর দরদ নবী মুস্তাফা। আল্লাহু আকবার। আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক যাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, আরে অন্ধকারে থাকিতে তোরা আইরে ডাবলিউরা। কথা কোন মার্কার নামটা কি? ডাব্লিউ। কয়েক মুম্বাই বুঝতে কিছু বলতো কিচ্ছু বুঝো, ওয়াজ লাইন বুঝা সূত্র তুলতেইব। একটা আছে সূত্র, একটা অনুসন্ধান, বুঝতে কিছু? একটা আমি ইন্টারভিউ করি, আমি কইছি এই সূত্রটা গছ না পারি না তো, কেমন তো খরচ, মোবাইল টিপ দিতে জীবন শেষ করে লইছ, ফানিত গিয়া পেশাব করস, ফানিত গিয়া পেশাব করস, এর লাগে ব্রেন গেছে গা। বাট আমরা ছাত্র জীবনে যেগুলো পড়ছি এখন তো মনে আছে। মারহাবা যেরকম অনেক ফরজ হইতে পারে ইনশাআল্লাহ। মারহাবা। এত খারাপ ছাত্র আসলাম না রে বাবা। মাঠ যেমন কথা কই তেমন, যেখানে যাই এমন ভাবে চলতেছি, কথা কোন ঠিক কিনা বলেন? গভীর মন কষ্ট হচ্ছে আপনাদের, মাঝে মাঝে ওয়াজের ফাঁক ফাঁকে ফাঁকে আওয়াজও করি, এটাও দরকার আছে, কথা কোন ঠিক না? এবার মা আমেনা কয়, আমি দেখেছি আমার নাবি মনের বাম দিক দিয়ে নূরের একটা জ্যোতি বেরিয়েছে। কিছুক্ষণ পরে দেখলাম সদ্যজাত একজন নূরের পুতুল দুনিয়াতে আইসা দুইটা ডায়লগ দিয়েছেন। একটা ডায়লগ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দুই নম্বর ডায়লগ হলো আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এখানে দুইটা জিনিস ক্লিয়ার, আল্লাহর সাক্ষী নবী নিজেই দিছে, আবার নবী যে নিজে নবী নিজের সাক্ষী নবী নিজেই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে নাকি? সন্দেহ করলে ঈমান থাকবো? আর যদি ঈমান থাকবো? থাকতো না। চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি গো, ধর্ম নিয়া বাড়া বাড়ি, আগুন ইমানের বাজার, তাই কো হুশিয়ার মুমিন, তাই কো হুশিয়ার। দিলীপ বাইরে কয়লা একটা কথা, ভাই মৌলবী এখন অনেকে আছে, কেউ কিন্তু সুদের ওয়াজ করে না। কেডা বালা বুঝা লইছি, সিআর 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 সিআর, বুঝেন না কথা? সিআর। আমার একজনকে হুজুর এখন সুদের ওয়াজ করেন না। আমি কে বাবা সুদ তো আর নতুন হারাম হইছে না, এটা তো 1500 বছর আগে হারাম হইছে, এটা কিয়ামত পর্যন্ত হারাম থাকবো, কইলে কি কোনো সমস্যা আছে নাকি? সিয়ার পাইলে সব ডলার ডলার পাইলে কালার ফাল্টায় জায়গা, বুঝছেন নি? দুয়ার বাসা হইতে ফাল্টাইলেছে হন, কথা কোন ঠিক না?
ইডি কই দিককে অনেকে বলে তাহির হুজুর বেশি কথা কয়। তাহির হুজুর যে সত্য কথা কয়, হক কথা কয়, সাদারে সাদা কয়, কালারে কালো কয়, রাষ্ট্রযন্ত্র অলরেডি জেনে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? আর বাকিটা ইতিহাস হওয়ার পথে আছে। মারহাবা জোরে কন। ভাই চিন্তা করেন না, আসি স্বাধীনতার সপক্ষে আসেননি, দেশটার পক্ষে আসেননি, সত্যিকার আল্লাহর ওলিদের পথে আসেননি। আমরা আসি আসি আসি। কথা বলে হাত তুলে বলো ঠিক কিনা বাটা?
না না ঠিক আছে,
আরো ক্ষতি করলো।
আমার আমার লাগে দুইটা কথা কই।